তো HELLO FRIENDS, আমি সন্দীপ আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে জুন মাসের 4 তারিখে দাঁড়িয়ে, অর্থাৎ লোকসভা নির্বাচনের রেজাল্টের দিন দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি অনেকে আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আজকের ডেটে দাঁড়িয়ে, অর্থাৎ আমাদের 4 তারিখে দাঁড়িয়ে সরাসরিভাবে আমরা আপার প্রাইমারি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা কেন ওপেন করতে পারছি না। অলরেডি এই ধরনের কিছু মন্তব্য বা কিছু প্রশ্ন কিন্তু আমাদের কাছে অনেকেই করেছেন, অনেকেই কিন্তু এই রিলেটেড কিছু মেসেজও আমাদেরকে করেছেন। সেই কারণে সরাসরিভাবে লাইভ ইনফরমেশনটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। অনেকেই বলতে চাইছেন যে তাহলে ভোট পর্ব তো মিটে গেল, ভোট পর্ব কিন্তু অলরেডি রেজাল্ট ঘোষণাও কিন্তু হয়ে গেল। রাজনৈতিক বিষয়ে কিন্তু যেতে চাইছি না, অবশ্যই আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইছি, আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছিলেন যে ভোট পর্ব যেহেতু একদম সমাপ্তির পথে, তো অফিসিয়ালিভাবে নোটিফিকেশন কি জারি হতে চলেছে, সেই কারণে কি সাইট বন্ধ রয়েছে বা সাইটে কি আপডেশনের কাজ চলছে, এই ধরনের একাধিক প্রশ্ন কিন্তু এসেছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে সার্ভার কিন্তু সত্যি এরর রয়েছে। আমরা কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু আপার প্রাইমারি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ওপেন করার চেষ্টা করছি বারবার। দেখুন আমরা কিন্তু ওপেন করার চেষ্টা করছি, তবে রিলোড করলেও কোনোভাবেই কিন্তু এখানে কোনো ধরনের পরিবর্তন কিন্তু চোখে পড়ছে না, কোনো ধরনের নতুন আপডেট কিন্তু আসছে না। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে WBSSC official website আপাতত সম্পূর্ণরূপে ক্লোজ রাখা হয়েছে, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, সামান্য টেকনিক্যাল প্রবলেমের কারণে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটা এই মুহূর্তে ক্লোজ করা রয়েছে। তবে ভোট পর্ব যেহেতু মিটে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আগামী দিনগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ কিছু আপডেট কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য ওয়েট করে রয়েছে। তবে সেটির জন্য কিন্তু আপাতত এই অফিসিয়াল ওয়েবসাইটটা ক্লোজ রাখা হয়নি, অর্থাৎ আপাতত ভোট পর্ব মিটে যাওয়ার কারণে অফিসিয়ালিভাবে নোটিফিকেশন জারি করার জন্য অফিসিয়াল সাইট কিন্তু বন্ধ করা হয়নি। অফিসিয়াল সাইটে সামান্য কিছু টেকনিক্যাল প্রবলেম রয়েছে, সেই কারণেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ক্লোজ করা রয়েছে। বিশেষত যে সকল চাকরি প্রার্থীরা আপার প্রাইমারির ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত উৎসুক হয়ে উঠেছেন। তারা কিন্তু বারবার প্রশ্ন করছেন, যেহেতু বর্তমান সরকার বেশ আশানুরূপ কিন্তু ফল করেছে তো ভোটে লোকসভা নির্বাচনে, তো সেই কারণে কিন্তু এখানে অবশ্যই তারা আশা করছে যে খুব শীঘ্রই হয়তো বর্তমান সরকারের পক্ষ থেকে এই পেন্ডিং রিকোয়ারমেন্টগুলোতে গতি আনা হবে এবং চাকরি প্রার্থীদের কিন্তু জয়নিংয়ের নির্দেশিকা কিন্তু দেওয়া হবে, এরকম কিন্তু অনেকেই আশা করছে। তো সেই কারণে কিন্তু এখানে চাকরি প্রার্থীরা মনে করছে যে ভোট পর্ব যেহেতু মিটে গেছে এবং মোটামুটিভাবে কিন্তু ভোটের রেজাল্ট প্রায় সমাপ্তির পথে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হয়তো ভোটের রেজাল্ট ঘোষণা হয়ে যাওয়ার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইটে নতুন কিছু আপডেশন কিন্তু বর্তমান সরকারের পক্ষ থেকে দেওয়া হতে পারে, এরকম আশা কিন্তু অনেকেই করছেন। সেই কারণে কিন্তু অনেকেই অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখছেন এবং অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখতে গিয়েই এই সমস্যাটা কিন্তু নজরে এনেছেন। সেই কারণে অনেকেই প্রশ্ন করেছেন তাহলে কি সত্যি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করার জন্য নোটিফিকেশন জারি করতে গিয়ে যে সমস্যাটা হয় সেটার কারণে সাইট বন্ধ রয়েছে। তো এটাই আপনাদেরকে ক্লিয়ার করে বলি, অবশ্যই কিন্তু বর্তমান সরকার বেশ ভালো কিন্তু ফলাফল পেয়েছে। বর্তমান সরকার যেহেতু বেশ ভালো ফলাফলকে পেয়েছে, আগামী দিনগুলোতে কিন্তু অবশ্যই আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুখবর কিন্তু ওয়েট করে রয়েছে। এটা কারণ আর নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখতে হবে চাকরি প্রার্থীদের, তার কারণ আবারও তো আজকে এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট যেটা ক্লোজ রয়েছে এটা কিন্তু টেকনিক্যাল একটা ফল্ট থাকার কারণে ক্লোজ রয়েছে। কোনো ধরনের কোনো নতুন নোটিফিকেশন জারি বা জয়নিং রিলেটেড কোনো সুখবর প্রোভাইড করার জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা আপাতত ক্লোজ করা হয়নি।
পরিষ্কারভাবে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা দুর্দান্ত কিছু ইনফরমেশন পেতে চলেছেন আবারও সরাসরিভাবে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রেখে চলুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। যেহেতু বর্তমান সরকার বেশ ভালো আশানুরূপ ফল কিন্তু করেছে লোকসভা নির্বাচনে, তাই একটা বিরাট বড় সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে অফিসিয়ালিভাবে খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশ করে চাকরি প্রার্থীদের খুশির সংবাদটা প্রোভাইড করার। তো সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রেখে চলুন। আজকে অফিসিয়াল ওয়েবসাইটটা ক্লোজ থাকার কারণ হিসাবে বিশেষ কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। আগামী দিনগুলোতে আবারও এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যাবতীয় লেটেস্ট ইনফরমেশন কালেক্ট করে সেটা সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।